এই সুব্রত, কোথায় আছিস?
হ্যাঁ এই তো আমি রাস্তায় আছি। কেন?
তাড়াতাড়ি আয় না, একটু দরকার আছে, একটা বিশাল বড় প্রবলেম হয়েছে। তাড়াতাড়ি আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
বাগানে আছি, বাগানে আর পুকুরে পাড়ে আছি, আয় না, আয় আয়।
হ্যাঁ বল, কি হয়েছে? এত তাড়াতাড়ি ডাকলি, বল কি হয়েছে?
আর বলো না, এই পঞ্চা আছে না, পঞ্চা শালা আমার কাছে দশ হাজার টাকা ধার নিয়েছে, এখনো দিচ্ছে না, কি করা যায় বলতো?
হ্যাঁ তো এখন প্রবলেমটা কি হচ্ছে?
আর বলিস না, টাকাটা এখন চাইছি দিচ্ছে না, কি করা যায় বলতো? বলছে টাকা এখন নেই গো, বলছে দিতে পারবো না।
তাহলে কি করবি বল, কিছু ভাবলি এটা নিয়ে কি এটা করবি? ডাকলি যেই জন্য।
আর বলিস না, যে এখন জানতে পারলাম বুঝলি তো, শালা আমার গার্লফ্রেন্ডের ব্রেকআপের পেছনে পঞ্চার হাত আছে। মা ভালো লাগে এইসব।
এটা কান্না ফান্না করিস না, কি করা যায় আমি ব্যবস্থা আছে করছি, তুই চাপ নিস না। চ পঞ্চার কাছে যাবো, গিয়ে দেখবো কি এটা বলছে, ওর কি প্রবলেম আমরা তো গিয়ে দেখি।
ঠিক বলেছিস, ওসব বাদ দে দেখিনি, গার্লফ্রেন্ডের নিখোঁজ মেরেছে, আমার টাকাটা আগে দরকার ভাই। টাকা যদি আজকে না দিয়েছে ওকে শালা মাটিতে মেরে ফেলবো আমি, পুঁতে ফেলবো, পুঁতে ফেলবো।
চ পঞ্চাকে গিয়ে এখন আমরা যে দেখি ওদের কোথায়।
চল দেখি, চল চল দেখি, চল।
চ আচ্ছা পঞ্চা শোন শোন শোন, এখানে বসে শোন না, তোর সাথে কিছু কথা আছে শোন। কই রে, তুই নাকি শুনলাম অভিজিতের কাছ থেকে দশ হাজার টাকা ধার নিয়েছিস, ব্যাপার কি তোর?
এই কি বলছিস তুই? কলার ছাড়।
আবার হচ্ছে শুনলাম অভিজিতের গার্লফ্রেন্ডের ব্রেকআপের পেছনেও নাকি তোর হাত, এসব কি শুনছি?
ও এইসব উল্টো পাল্টা কথা কে বলেছে বে?
কেন? ওই তো অভিজিৎ, কই অভিজিৎ গেল? ওই অভিজিৎ কই রে, কি হলো তোর? ওই যে পঞ্চার কাছে গেলাম, পঞ্চায়েতে দাঁড়িয়ে আছে।
আর বলিস না, কি জন্য এখানে এলাম আমার তো মাথাতে ঢুকছে না, আমি বুঝতে পারছি না কি জন্য এসেছি, আমি ভুলেই যাচ্ছি, মনে পড়ছে না।
হ্যাঁ এ তো আমাকে যখন তখন কেস খাইয়ে দেবে। তোর ওই যে গার্লফ্রেন্ড চলে গেল, তারপরে তোর যে রোগটা এখনো গেল না, সেই ভুলে যাওয়ার রোগ, ওই জন্য আমি মনে হচ্ছে কোনোদিন পাবলিকের কাছে কেলানি খাবো তোর জন্য, আমি বুঝতে পারছি না।
যা, ভাগ্যিস মালটা ভুলে গেছে, বাঁচা গেল।
সুব্রত কি হলো শোন এদিকে,
কি হয়েছে দাদা?
কি সব বলছিলিস উল্টো পাল্টা কথা?
আরে আমি তো মজা করছিলাম তোমার সাথে, আমি শুধু একটা একটা রিহার্সেল করছিলাম, এটা কি অন্য একজনকে বলতে হবে তো সেই জন্য।
এই কি বলছিস, রিহার্সাল করছিস? মারবো শালা এক্ষুনি দেখবি।
Chomoloco.